আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা কিন্তু এই মাছগুলো আপনাদের পুকুরের মধ্যে চাষাবাদ করে দুই থেকে আড়াই মাসের মধ্যে দুই থেকে আড়াই কেজি ওজনে লাইনে এনে আপনারা কিন্তু এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো আমাদের সারা বাংলাদেশের ইউটিউব আমাদের নার্সারি থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে এই থাই পাঙ্গাস মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব কাজে আসবে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেই ক্ষেত্রে আমাদের জন্য করণীয় হচ্ছে যে আমরা এই মাছ যে পুকুরের মধ্যে প্রবেশ করবো সেই পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করে নেব। যেমন পুকুরের চতুর্পাশ আমরা ভালোভাবে বেঁধে নেব। দ্বিতীয় নম্বর আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে কাদাকে আমরা মিডিয়াম করে নিব, যেন এই মাছগুলো পুকুরের মধ্যে চলাফেরা করতে পারে। কেননা এই মাছগুলো যত বেশি চলাফেরা করে তত তাড়াতাড়ি এই মাছগুলো সাইজে দ্রুত বাড়তে থাকে। মাছের চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে এই পুকুরের মধ্যে যদি কোনো পুরনো পানি থেকে থাকে সেই পানিগুলিকে আমরা সরিয়ে পুকুরের মধ্যে সর্বপ্রথম আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো। সার ছিটিয়ে দেওয়ার পর পুকুরের মধ্যে আমরা মই দিয়ে টেনে দেবো। এরপর পুকুরের মধ্যে পানি প্রবেশ করাবো। পানি প্রবেশ করানোর পর কয়েকদিন পুকুরটাকে এইভাবে রেখে দেবো। এরপর আমরা এই মাছগুলোকে পুকুরের মধ্যে কানেক্ট করাবো। এতে এই মাছের পুকুরের পানিগুলো ভিটামিনযুক্ত হবে এবং মাছগুলো অসুস্থতা থেকে দূরে থাকবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলো প্রতি শতাংশে কতশো পিস চাষ করতে পারবো। আমরা কিন্তু চাইলেই এই মাছগুলো প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশত পিস একসাথে চাষাবাদ করতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে এই মাছের খাবার। আমরা এই মাছগুলোকে খাবার হিসাবে কী দিব? তো আমরা এই মাছগুলোকে কিন্তু সর্বপ্রথম খাবার হিসাবে আমরা নার্সারি দিতে পারি। এরপর যখন মাছগুলো যখন সাইজে চলে আসবে তখন আমরা এই মাছগুলোকে আমরা বাসমান ফিড খাবার হিসাবে দিতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবং আমরা চাইলে কিন্তু এই মাছগুলোকে মুরগির লিটার এইগুলো কিন্তু খাবার হিসেবে দিতে পারি, কারণ এই মাছগুলো এগুলো খেতে খুব পছন্দ করে এবং এগুলো খেলে এই মাছগুলো অতি দ্রুত সাইজে চলে আসে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছের ভালো জাত, যেটি আমার আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই মনে করি যে থাই পাঙ্গাস মাছ মনে হয় কোনো প্রকার নেই। অবশ্যই এই কথাটা অনেক ভুল, কেননা এই থাই পাঙ্গাস মাছের কয়েকটি ধরন রয়েছে, কয়েকটি জাত রয়েছে। কিছু মাছ রয়েছে যেগুলো আপনি পুকুরের মধ্যে দুই থেকে আড়াই মাস বা তিন থেকে চার মাস পুকুরের মধ্যে রেখে দেখবেন দেখবেন কোনো সাইজে আসছে না। কিন্তু তার মধ্যে যেগুলো হাইব্রিড, যেগুলো অরিজিনাল থাই পাঙ্গাস, এগুলো যদি আপনি পুকুরের মধ্যে দুই থেকে আড়াই মাস চাষ করেন, এতে দেখবেন এই মাছগুলো দুই থেকে আড়াই কেজি ওজনে চলে আসবে। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা দুই হাজার পঁচিশ সালের। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং যারা আমাদের পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।